হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। তো hamster নিত্য নতুন আপডেট কিন্তু চলে আসছে, তো সমস্ত আপডেট আজকে দিয়ে দেবো, তো সব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আর hamster লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশনে, লিঙ্কে ক্লিক করে দিলে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো এরকম একটি ইন্টারফেস পাবেন, সেখান থেকে hamster এ ক্লিক করেই আপনারা hamster জয়েন হতে পারবেন। তো টেলিগ্রাম চ্যানেলটা ভালো করে দেখে রাখেন, the arif LTD কিন্তু ইউজার নেম, তো সবাই এখানে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল যে আপডেটগুলো, সেই আপডেটগুলো দিই যে আপনারা এখানে বাইন্যান্সে কবে ডিপোজিট যাবে, বাইন্যান্সে কবে টোকেনগুলো ঢুকবে। তো ইতিমধ্যে কিন্তু আপনারা জানছেন যে মানে রাত 12টার সময় সবার অ্যাকাউন্টে টোকেন ঢোকার কথা, ঠিক আছে। তো আপনারা আমি এয়ারড্রপে ক্লিক করে দিলাম। এয়ারড্রপে ক্লিক করার পর এখানে বাইন্যান্স এক্সচেঞ্জ আমি এটাতে কানেক্ট করছিলাম, তো আপনারা যেটাতে কানেক্ট করছেন সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখেন যে সেপ্টেম্বর 21 তারিখ 8টা ইউটিসি টাইম লেখা, ওয়ান চেইন ডিপোজিট, মানে আপনাদের রাত 8টার সময় এটা আর কি পরিবর্তন হয়েছে কালকে, মানে আজকে রাতে আর কি। আর সেপ্টেম্বর 24 তারিখ বাইন্যান্স কনফার্মেশন ডিসলাইন, মানে বাইন্যান্স কনফার্মেশন একটা মেসেজ যাবে 24 তারিখে, আর 26 তারিখে এটা ডিপোজিট কমপ্লিট হয়ে যাবে। আর 26 তারিখ মানে ইউটিসি টাইম 12টায় ট্রেডিং স্টার্ট হবে, I mean তখন আপনারা সেল করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এখন যাদের অ্যাকাউন্টে এখন পর্যন্ত ডলার ঢুকে নাই, মানে টোকেন ঢুকে নাই, তো তারা কোনো চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই ঢুকবে। 24 ঘন্টা বা 36 ঘন্টার মধ্যে সবার অ্যাকাউন্টে ঢুকে যাবে ধীরে ধীরে। তো ডগ টোকেনে যারা কাজ করছেন তারা অবশ্যই এই ব্যাপারটি জানেন যে এখানে কিন্তু মানে সাথে সাথে কিন্তু সবার অ্যাকাউন্টে যায় নাই, এক এক করে গেছে আর কি ধীরে ধীরে, ঠিক আছে। তো এইখানেও যাবে, এটা নিয়ে প্যারা নিয়েন না। ধরেন আজকে বা কালকের মধ্যে যদি অ্যাকাউন্টে ঢুকেও যায় আপনাদের বাইন্যান্স বা যে যেটাতে কানেক্ট করছেন সেটা যদি ঢুকেও যায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনি সেল করতে পারতেছেন না। সেল করতে পারবেন সোজা 26 তারিখ, মানে ইউটিসি টাইম 12টায়, তখন ট্রেডিং স্টার্ট হবে, তখন সেল করতে পারবেন। সো এটা নিয়েও কেউ প্যারা নিয়েন না যে আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে বা কখন ঢুকবে বা কত ঢুকবে। কত ঢুকবে এটা আপনাদের অ্যাক্টিভমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু ঢুকবে। আপনি কতগুলো টোকেন আর্ন করছেন, পার হাওয়ার কত ছিল, আপনার রেফার কত ছিল, তো সমস্ত বিষয়ের উপর ডিপেন্ড করে ওরা একটা টোকেন কিন্তু আপনার বাইন্যান্সে উইথড্র দেবে, ঠিক আছে। তো এই ব্যাপারটা নিয়ে কেউ প্যারা নিয়ে না, যে যতটুকু করছেন অতটুকুই পাবেন। আরেকটা কথা বলি, এখানে কিন্তু গেমের কিন্তু নতুন ইন্টারফেস চলে আসছে, নতুন সিস্টেম চলে আসছে। অবশ্যই আপনারা এখানে যারা যারা আসেন, যাদের রেফার আছে তারা অবশ্যই আর্নে ক্লিক করে দেবেন। আর্নে ক্লিক করে দেওয়ার পর এই টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন, 1 ডায়মন্ড করে পেয়ে যাবেন। আর যাদের রেফার আছে তারা এখান থেকে একটু বেশি পরিমাণ ডায়মন্ড পাবেন। ডায়মন্ড পাওয়ার পর জাস্ট এক্সচেঞ্জে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন যে এখানে কিন্তু পার হাওয়ারটা কিন্তু আপনাদের বাড়াতে হবে, ঠিক আছে। পার হাওয়ার বাড়ানোর জন্য প্লে ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করে দেবেন। তারপর জাস্ট এখানে মিনি কার্ড এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে স্লটগুলো আছে সবগুলো আপনারা কিনে ফেলবেন এই নিউ কার্ডে ক্লিক করে, ঠিক আছে। তো এখানে সবগুলো স্লট কিনে ফেললে আপনাদের পার হাওয়ারটা কিছু বাড়বে, অবশ্যই এখানে ফ্রিতে কিছু আর্নিং হতে থাকবে অটোমেটিকলি ঘন্টায়।
তো এটা করে ফেলবেন। পরবর্তীতে সুন্দর করে একটা ভিডিও বানিয়ে দেবো, যে ভিডিওতে দেখতে পারবেন যে এই টোকেনগুলো আপনারা কীভাবে বেশি বেশি আর্ন করতে পারবেন খুব সহজ পদ্ধতিতে, আপনাদের অ্যাকাউন্টে কোনো রকম সমস্যা ছাড়াই। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমি এই সম্বন্ধে একটি ভিডিও দেবো যে ডায়মন্ড কীভাবে বাড়াবেন। আর বেশি বেশি এখানে ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন, তাহলে অবশ্যই আপনারা এখান থেকে বেশি বেশি ডায়মন্ড পাবেন। আর পরবর্তীতে কিন্তু এই ডায়মন্ড আপনারা এক্সচেঞ্জ করে বাইন্যান্সে নিতে পারবেন, ঠিক আছে? তো এই হলো আপডেট, কেউ চিন্তা করবেন না, সবার অ্যাকাউন্টে টোকেন ঢুকবে, যে যতটুকু করতে পারছেন অতটুকুই পাবেন, নো প্রবলেম। আর যতটুকু জানতে পারলাম যে hamster কম্বাটের যে টোকেন প্রাইসটা মোটামুটি ভালোই আছে। তো দেখা যাক কি হয়। তো 36 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে সবার অ্যাকাউন্টে ধীরে ধীরে টোকেন ঢুকে যাবে। তো 26 তারিখ সবাই এটা সেল করতে পারবেন, ঠিক আছে? তো এই হলো আপডেট। ভালো থাকবেন সবাই, আর সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।